হাই গাইস, এখন আমরা যাচ্ছি মোড়ের মধ্যে জিনিস খাতে নাড়ু কিনতে যাচ্ছি। এই যে এই যে এদিকে যাচ্ছি আমরা, এনাদের পুরো আসে যাচ্ছে। এই যে পেছনে মহিলাগুলো বেড়াতে পারছে আমরা।
হাই গাইস, আমরা হচ্ছে মোড়ে ঘাটে বেড়াতে আসছি।
এই যে এদিকে যাচ্ছি, তারপরে এদিকে এনে করে করে
কি বলে নাড়ু কিনতে যাচ্ছি।
আমি এখন অশোক দেখতে আসছিলাম, এখন আজকে তো মানে আজকে ডিলেট হয়ে গেল।
এখন বাড়ি যাবো সবাই মিলে, তার জন্য আজকে ঘুরতে আসি।
আড্ডা
আমরা যাচ্ছি নাড়ু কিনতে। দেখ রে, দেখ রে মেয়েগুলো দেখ, এরা কিছু বলছে না, হাই দিচ্ছে। এরা কিছু বলতে শিখে।
মোড়ের মাথায় যাচ্ছি,
মোড়ের মাথায় যাচ্ছি নাড়ু বাকিতে।
চা
হাই গাইস, আমরা এখন চা খেতে যাচ্ছি যখন বুড়া বুড়োর সাথে যাচ্ছি এখন
সবাই মিলে।
সবাই আমাদের হাতে এক টাকাও নেই, বাকি বাকি খাবো, বাকি
বাকি দিয়ে দিবে,
বাকি থেকে থাকি। চলো
মাসে একবার আসবে। আর
এই দেখো আমাদের মোড়ের কাছে চলে এসেছি আমরা।
আমাদের বোতারাঙ্গা মোড়টা কেউ দেখছেন না, নি দেখছে,
এই যে দেখুন,
দেখছেন
কিছু এবার এমরা বলে কয়েন পারবে
কি ঘুমাবে
এখন।
আগে নিয়ে আসি নাড়ুগুলা, তারপর তখন যাবো তখন বলবো।
ঠিক আছে গাইস, এখন আমরা ব্লগটা বন্ধ করছি।
আমরা এই মুহূর্তে শেষ করলাম।
টাউনের টাউন আমাদের।
এখন আমরা নাড়ু কিনছি, দেখুন না দেখাতো না।
নাড়ু নাড়ু যাবো বাড়িতে যাবো বন্ধুরা, নিয়ে নিয়েছি নাড়ু, এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে
এখন বাড়ি যাচ্ছি।
বল ঘুরে ফেলেছি,
পাঁচ টাকা হারিয়ে ফেললাম, মন খারাপ তাই আমাদের।
মনটা খারাপ হয়ে গেল রে।
আমার তো মনে হয় যে আমি এখন কান্না করে দিব নাকি।
আগে ছয় পায়ে ঘুরিয়ে আসে। দেখো বন্ধুরা, আমার বাচ্চা আসতেছে, এখন কি হবে?
আমরা বেপা আছে নাকি গে? ও গে মা, আমাকে দেখাও, আমাকে দেখান ফের।
পিছাইলে বলে আসবা না,
করে আমাদেরও আসছে, আরো লোক আসছে, আরো লোক আসছে। এগুলো হয়নি, ওই যে পিছনে,
আরো লোক আছে গাইস, দেখুন
পিছনে না সামনে।
যে পিছনে আসতেছে ওরা।
আমাকে ওই পিছনে লাগ দেখা, পিছনে লাগ দেখা ফের।
হ্যাঁ দেখাম
যে আমাদের মধ্যে আরো আসছে লোক, ছাড়া পড়ছে।
ও ফের এই যে চলে আসছে গাইস,
তাহলে আসবা না পিছাইলা।
এই যেগুলা বাচ্চা পুচ্চাগুলা।
মধ্যে আরো আসছে, ছাড়া পড়ছিল এগুলো।
হুম,
এই যে
এদের এদের দল আলাদা।
আমার বুড়ির দল
কিছু বলতে চান বলুন, এখানে বলুন।
কি রে কই নারুনিয়া
এরা আবার যাচ্ছে নর কিনতেই।
বিনিতা বলে সিম কিনবে।
মোবাইল তো নি পাইতে কেন সিম কিনবে? এ হয়ে গেল, এলা ছাড়ি দে, এলা এখন ভিডিও বানাইতে বানাইতে চল যাই।